প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিদ্যালয় ভিত্তিক পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুতকরণের নিয়ম। বিদ্যালয় ভিত্তিক মোট শিক্ষার্থীর কত পার্সেন্ট পরীক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবেন? পরীক্ষার্থীদের তথ্য কি দেখে এন্ট্রি করবেন? কম সময় কিভাবে নির্ভুল এন্ট্রি সম্পূর্ণ করবেন? কোন ধরনের ছবি আপলোড করবেন? ছবির ব্যাকগ্রাউন্ড কালার কোন রঙের দেবেন? ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে পরিবর্তন করবেন? গড়প্রাপ্ত নম্বর কোনটি দিবেন? পরীক্ষার্থীদের তালিকা DR কিভাবে ডাউনলোড করবেন এবং তা সংরক্ষণ করবেন? এ সকল তথ্যের সঠিক সমাধান জানতে আপনারা আমার ভিডিওটিতে চোখ রাখুন। ভিডিওটি আপনার ভালো লাগলে কিংবা উপকারে লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তা চলুন একে একে শুরু করা যাক। আপনারা IPEMIS সফটওয়্যারে প্রবেশ করার জন্য আপনাদের ডিভাইসে যে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোমে প্রবেশ করছি। এই গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন I P E M I S dot D P E dot gov dot B D লিখে সার্চ করবেন বা এন্টার প্রেস করবেন। করলে আপনাদের প্রথমে দেখেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর IPEMIS system, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে এসে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে সাইন ইন, এই সাইন ইনে আপনারা ক্লিক করবেন। আপনাদের প্রধান শিক্ষকের আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখবেন এই সাইন ইন, এই সাইন ইনে আপনারা ক্লিক করবেন। এখানে এসে আপনারা দেখবেন এই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর জন্য পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে। পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত শুরু হয়েছে চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ, সমাপ্তির তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত করতে এই লিঙ্কে যান। এখানে ক্লিক করে আপনারা মূল পেজে ঢুকতে পারেন, অথবা আপনারা কি করবেন, এখানে যদি পরীক্ষা ব্যবস্থাপনা, আপনারা এখানে ক্লিক করেও আপনারা মূল পেজে ঢুকতে পারবেন, আবার এখানে ক্লিক করেও এই তালিকার পেজে ঢুকতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে বার্ষিক শুমারি সাবমিট করেছেন। শুমারিতে যে তথ্যটি দিয়েছেন ওই তথ্যর আলোকে আপনার এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা দেখাচ্ছে। যদি এই শিক্ষার্থীর সংখ্যা ঠিক থাকে তাহলে আপনি এই যে উপরোক্ত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে সংরক্ষণ করা হবে। আপনি কি সংরক্ষণ করতে ইচ্ছুক? যদি আপনি সংরক্ষণ করতে ইচ্ছুক হন তাহলে আপনি এখানে টিক মার্ক করে দেবেন। দেওয়ার পর আপনি এগিয়ে যান, এই এগিয়ে যান এখানে ক্লিক করবেন। করলে দেখেন আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন বিদ্যালয় ভিত্তিক মোট শিক্ষার্থীর কত পার্সেন্ট পরীক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে পারবেন। এখানে মনে রাখবেন বিদ্যালয় ভিত্তিক মোট শিক্ষার্থীর সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীর তথ্য আপনি এন্ট্রি করতে পারবেন। চল্লিশ পার্সেন্টের নিচে হলেও কোনো সমস্যা নেই।
আপলোড করে নিচে নামবেন, নিচে এসে দেখবেন পরীক্ষার্থীদের তালিকা, এরপরে পরীক্ষার্থী যোগ করুন, এখানে আপনারা ক্লিক করবেন, করলে শিক্ষার্থীর তথ্য ফর্মটি চলে আসবে। এখানে আপনারা একে একে তথ্যগুলো পূরণ করে দেবেন।
তবে এখানে একটি কথা, পরীক্ষার্থীদের তথ্য কি দেখে এন্ট্রি দেবেন মনে রাখবেন, শিক্ষার্থীদের অনলাইন বাংলা ইংরেজি করা জন্ম সনদ দেখে এবং পিতামাতার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী এন্ট্রি সম্পূর্ণ করবেন।
এই তথ্যগুলো কিভাবে দ্রুত কম সময় করা যায় এর জন্য আমি ওয়ার্ড ফাইলে আগে থেকে লিখে রেখেছি শিক্ষার্থীর তথ্যগুলো, তাই আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এরপরে এখানে নাম আমি ইংরেজিতে এখানে পেস্ট করে দেব, দেখেন পূরণ হয়ে যাচ্ছে। এরপরে বাংলায় নাম, এই তথ্যগুলো আপনারা এভাবে করতে পারেন, তাহলে ভুল হবে না এবং কম সময়ের মধ্যে আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে ছাত্রছাত্রী, এখানে ড্রপ বক্স আছে, এখানে ক্লিক করবেন, করে আপনি ছাত্র না ছাত্রী এখান থেকে পূরণ করে দেবেন। এখান থেকে কপি করবেন আর এখানে গিয়ে পেস্ট করবেন। কপি করলাম, এখানে পেস্ট করলাম। এরপরে জন্ম তারিখ, এই জন্ম তারিখটি আপনারা এখানে দেখে নেবেন এক এক দুই হাজার পনেরো। এখানে আপনার প্রথমে এখানে ক্লিক করবেন, করার পর এখানে সাল আপনারা দেখে নেবেন কত সাল থেকে কত, দুই হাজার পনেরো, তাহলে দুই হাজার দশ থেকে দুই হাজার একুশ, এখানে দুই হাজার পনেরো। এরপরে হচ্ছে জানুয়ারি তারিখ হচ্ছে এক তারিখ, তারিখটি হয়ে যাবে। এরপরে এখানে হচ্ছে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাটাও এখান থেকে কপি করে নিয়ে আপনারা পেস্ট করে দেবেন, কপি করবেন, পেস্ট করে দেবেন, পূরণ হয়ে যাবে। ধর্ম ড্রপ বক্স এখান থেকে আপনারা নির্বাচন করে দিবেন, মাধ্যম ড্রপ বক্স থেকে বাংলা। যদি আপনাদের ইংরেজি মাধ্যম হয়ে থাকে বিদ্যালয়, তাহলে আপনারা ইংরেজি মাধ্যম করে দেবেন। প্রাপ্ত গড় নম্বর,
পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নে প্রাপ্ত গড় নম্বরটি এখানে বসিয়ে দেবেন।
বিশেষ চাহিদা সম্পন্ন কিনা না, উপবৃত্তি সুবিধাভোগী কিনা, উপবৃত্তি পায় কিনা, পায়, হ্যাঁ। এখানে দেখেন অনুগ্রহ করে শুধু ইংরেজি সংখ্যা ব্যবহার করুন, এখানে ইংরেজি সংখ্যা ব্যবহার করতে হবে, এখানে ইংরেজিতে লিখে দেবেন তাহলে হয়ে যাবে। এরপর আপনারা যাবেন ছবি আপলোড করুন, এই ছবি আপলোড করুন এখানে ক্লিক করবেন, করে শিক্ষার্থীর যে ছবি আপনারা তুলে রেখেছেন সেখানে যাবেন, এখান থেকে ওই ইউনিফর্ম পরিহিত ছবি আপলোড করবেন।
ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা রাখবেন।
এখানে দেখেন ছবিটা আপলোড করে নেবেন কিভাবে, যদি সিলেক্ট করা অংশ ঠিক থাকে শুধু আপনারা ঠিক আছে এখানে ক্লিক করবেন, তাহলে এখানে ছবি আপলোড হয়ে যাবে।
এখন দেখা যাক ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে পরিবর্তন করবেন। গুগলের সার্চ বারে এসে লিখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার ফ্রি, লিখে সার্চ করবেন। প্রথম ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। আপনার যে ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেই ছবিটি আপনি খুঁজে বের করবেন। যে ছবিটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন এই ছবিটি সিলেক্ট করবেন, করার পর ওপেনে ক্লিক করবেন। এখানে অটোমেটিকলি ভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে।
এই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড নিউ এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন এই যে কালার, কালারে ক্লিক করবেন। যেহেতু ব্যাকগ্রাউন্ড আমরা সাদা রাখবো এই জন্য ব্যাকগ্রাউন্ডের সাদাটা এখানে আপনারা ক্লিক করবেন, করলে ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে যাবে। এখন এই শুধু ডাউনলোডে ক্লিক করবেন, এই ফ্রিতে ক্লিক করবেন। এই দেখেন ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে ডাউনলোড হয়ে যাবে। এই ছবিতে ক্লিক করলাম, দেখেন এই ছবিটির ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নতুন করে ব্যাকগ্রাউন্ড সেট আপ করবেন। করে ছবি আপলোড করুন, এখানে ক্লিক করবেন, স্বাক্ষরের এখানে ক্লিক করবেন, করার পর ওপেনে ক্লিক করবেন, করলে এরকম চলে আসবে। এখানে রেখে এই নিচে গিয়ে ঠিক আছে এখানে ক্লিক করবেন। আপনাদের এই তথ্যগুলো আরেকবার দেখে নেবেন। এই তথ্যগুলো যদি সঠিক থাকে আপনারা সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। শিক্ষার্থীর তথ্য সাবমিট হয়ে থাকবে। আরেকজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার জন্য আরেকজন শিক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করবেন। করে এখানে আবার অপর শিক্ষার্থীর তথ্য আপনারা পূরণ করে দেবেন। এভাবে আপনার বিদ্যালয়ে যে কয়জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের তথ্য এখানে আপনারা পূরণ করে দেবেন। শিক্ষার্থীদের তথ্য সাবমিট করার পর এই পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুতে ক্লিক করুন। আপনারা এখানে ক্লিক করবেন, করলে আপনাদের এরকম পেজটি দেখা যাবে। এখানে এসে আপনাদের শিক্ষার্থী কত পার্সেন্ট এন্ট্রি হয়ে গেল তা দেখতে পারবেন। এবং এখান থেকে দেখেন এখানে মুছে ফেলুন। যদি আপনি এই তথ্যগুলো এখানে যে এন্ট্রি করেছেন এই তথ্যগুলো মুছে ফেলতে চাইলে আপনি মুছে ফেলুন, এখানে ক্লিক করবেন। করলে আপনার যে তথ্যগুলো এন্ট্রি দিয়েছেন সমস্ত শিক্ষার্থী তথ্য মুছে যাবে। যদি আপনি মুছে ফেলতে চান এই নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। আর যদি না করতে চান বাতিল করুন এখানে ক্লিক করবেন, অথবা এখানে ক্লোজ দিয়ে দিবেন। আমি মুছে ফেলতে চাচ্ছি না, এই জন্য আমি ক্লোজ দিলাম। এরপরে এখানে এসে আপনারা তথ্যগুলো দেখতে পাবেন এবং আপডেট করতে পারবেন। এখানে দেখেন ম্যানেজ, এ দেখেন আমার এখানে একজন শিক্ষার্থীর তথ্য আপডেট করতে হবে। এখানে সকল শিক্ষার্থীর ইউনিফর্ম যুক্ত ছবি লাগবে। তো এই শিক্ষার্থীর ইউনিফর্ম যুক্ত ছবি এখানে আপলোড করা হয়নি, আমি এই শিক্ষার্থীর ছবিটি আপডেট করব। এখানে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর শিক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন, কলেজ ছবি, এই ছবি আপলোড করুন। এখানে ক্লিক করার পর এই শিক্ষার্থীর ইউনিফর্ম যুক্ত ছবি যেখানে রেখেছেন সেখানে যাবেন। এখানে গিয়ে আপনারা ওপেনে ক্লিক করবেন। করার পর এই ছবিটি আপনারা দেখে আপডেট করে নেবেন। এরপরে আপনারা ঠিক আছে এখানে ক্লিক করবেন। দেখেন ওই শিক্ষার্থীর ছবিটি এখানে আপলোড হয়ে গেছে। এরপর আপডেট হয়ে গেলে তথ্য যদি সঠিক থাকে এই যে আপডেট করুন এখানে ক্লিক করবেন, করলে শিক্ষার্থীর তথ্য আপডেট হয়ে যাবে। এরপর পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুত ফিরুন এখানে ক্লিক করবেন। করলে দেখেন এখানে সমস্ত শিক্ষার্থীগুলোর ইউনিফর্মযুক্ত ছবি এখানে আপলোড করা হয়ে গেছে। এখন এই শিক্ষার্থীদের তথ্যগুলো দেখে নেবেন, যদি সঠিক থাকে, আপনারা যদি কনফার্ম হন যে আমার তথ্যগুলো সঠিক আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সাবমিট করুন, এই সাবমিট করুন আপনারা ক্লিক করবেন। এখানে আপনার মেসেজ দেখাবে অংশগ্রহণকারী মোট ছাত্র, মোট ছাত্র সংখ্যা কত এখানে উল্লেখ করে দেবেন, অংশগ্রহণকারী মোট ছাত্রী এখানে লিখে দেবেন। দেওয়ার পর আপনি যদি এখন নিশ্চিত যে আমি
এই তথ্যগুলো এখন সাবমিট করব, তখন আপনি এই নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। আর যদি না করতে চান বাতিল করুন এখানে ক্লিক করবেন, অথবা ক্লোজ দিয়ে বেরিয়ে আসবেন। তো আমি এগুলো কি করব, আমার তথ্যগুলো সঠিক আছে, এখন আমি সাবমিট করব। এই নিশ্চিত করুন এখানে আমি ক্লিক করব। আপনারাও আপনাদের তথ্যগুলো সাবমিট করতে চাইলে নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন, করলে আপনাদের তথ্যগুলো সাবমিট হয়ে যাবে। দেখেন এই যে অভিনন্দন, আপনার বিদ্যালয়ের পরীক্ষার্থীদের তালিকা DR সফলভাবে সাবমিট হয়েছে।
এরপর পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুতে ফিরুন, এখানে ক্লিক করবেন, করলে আপনাদের এরকম পেজটি চলে আসবে। পরীক্ষার্থীদের তালিকা DR প্রস্তুতে, দেখেন এখানে পেন্ডিং দেখাচ্ছে। এখন আপনার বিদ্যালয়ের পরীক্ষার্থীদের তালিকা DR এই তথ্যগুলো ডাউনলোড করে রাখবেন। আপনারা এই যে এখানে দেখেন পরীক্ষার্থীদের তালিকা DR ডাউনলোড, আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ডাউনলোড হচ্ছে। এরপর এই যে পিডিএফ আকারে আপনার তথ্যগুলো ডাউনলোড হয়ে যাবে। স্কলারশিপ DR অ্যাপ্লিকেশন, আপনারা এখানে যদি ডাবল ক্লিক করেন তাও আপনারা এই তথ্যগুলো দেখতে পারবেন। ডাবল ক্লিক করলাম, এই দেখ আপনার বিদ্যালয়ের যে সকল পরীক্ষার্থীর তথ্য আপনি সাবমিট করেছেন এই তথ্যগুলো এখানে পিডিএফ আকারে দেখতে পাবেন। এগুলো সংরক্ষণ করে রাখবেন অথবা এগুলো আপনি প্রিন্ট দিয়ে রাখতে পারেন হার্ড কপি হিসাবে। এই পিডিএফ কপিটি আপনি কেটে দেবেন এখান থেকে। এখানে দেখেন পরীক্ষার্থীদের তালিকা, এখানেও আপনি ক্লিক করে পরীক্ষার্থীদের তালিকা দেখতে পাবেন। এই যে স্ট্যাটাস গুলো দেখেন পেন্ডিং দেখাচ্ছে। এখন আপনার বিদ্যালয়ের কাজ শেষ হয়ে গেলে এই প্রধান শিক্ষক, এই এখানে আপনি ক্লিক করবেন, করলে এখানে সাইন আউট এখানে আপনি ক্লিক করবেন। এই সাইন আউটে ক্লিক করলে আপনি আপনার পোর্টাল থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এতক্ষণ আপনি আমার সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।